আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। চৌগাছার গরুর হাটে আপনারা জানেন যে চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক দুই দিনকের হাটই বড় হয়। তো এই হাট থেকে আপনাদেরকে আমরা দেখাবো কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর গরু, কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, শাহীওয়াল দেশি কুরাত জাতের ষাঁড় বাছুর গরু দেখাবো চৌগাছার হাট থেকে। আমাদের সাথেই থাকুন দর্শক। সামনে এক জোড়া দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় বাছুর গরু, ছোট ছোট ষাঁড় বাছুর। দর্শক কাকা ভালো আছেন? কি মন খারাপ?
খারাপ হাটে খদ্দের কই, খদ্দের কই হাটে?
হাটে খদ্দের নেই। চাচ্ছেন কত জোড়ায়?
তোলা চাচ্ছি আশি হাজার।
কি জাতের গরু?
সিন্ধি।
সিন্ধি। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের ষাঁড় বাছুর গরু চল্লিশ করে চাচ্ছে দর্শক, আপনারা শুনতে পেলে। আচ্ছা ভাই, কত হলে হবে? কত হলে হবে?
ওই পঁচাত্তর ছিয়াত্তর হইলে তো।
পঁচাত্তর ছিয়াত্তর। শুনলেন দর্শক, তার মানে বাড়তি দাম চাচ্ছে না, পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি হবে। যেটা বিক্রি করবো এটাই চাচ্ছে, দুই চার হাজার বেশি চাচ্ছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। দর্শক লাল গরু খাবার খাওয়াচ্ছে। কাকা ভালো আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে।
গরু সুস্থ আছে তো সবগুলো? ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
কয়টা আজকে?
বারোটা।
এখানে কয়টা আছে?
এখানে এই এখানে এই আটটা স্যার ওই হায়ার এই সাইডটি
এখানে আটটা আছে। তো আমরা কিছু গরুর একটু দরদাম জানি। যে প্রথম গরুটা চাচ্ছেন কত?
ছেষট্টি চাচ্ছি।
ছেষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ছেষট্টি চাচ্ছে। কি জাতের গরু কাকা?
সিন্ধি।
সিন্ধি। কত হলে বিক্রি করবে?
ওই ষাট কেটে কম হলে হবে।
ষাটের কিছু কম। আনুমানিক বয়স কত মাস?
কত হবে? পাঁচ ছ মাস তো হবে মনে হয়।
পাঁচ থেকে ছয় মাস। দর্শক আপনারা শুনলেন, পাঁচ থেকে ছয় মাস বয়স, আনুমানিক ষাটের কিছু কম হলে বিক্রি করবে। আর এই যে দুই নম্বরটা, আচ্ছা দুই নম্বরটা কি জাত?
ওই একই ওই ওই একই জাত সব,
একই জাত। চাচ্ছেন কত?
ওই একই রেট চাচ্ছে সব।
তো এই তিনটা কেউ যদি লটে নিতে চায় কত হলে?
ওই রেট ওই ওই একই সে একই একই লড়ে দেখো তো, একই লড়ে যাচ্ছে।
একই লট দর্শক।
ষাট ষাট কিলো হবে,
তো একদম বলে দেন দিন কত হলে বিক্রি করবেন লটে?
ষাট কিলো হলে ষাট কিলো।
তো ষাটির তো প্রথমটাই বললেন যে কিছু কম,
ওই অল্প অল্প দু পাঁচশো কম হলে হইলো না।
পঞ্চান্ন করে কি হবে?
ও
পঞ্চান্নর উপরে, পঞ্চান্নর উপরে।
হ্যাঁ,
দর্শক অবশ্যই আপনারা দরদাম করে নেবেন নিজেরা নিজেদের মতন করে। সামনের লাল দুইটা আপনার?
আচ্ছা আচ্ছা, এই দুইটা কেমন চাচ্ছেন?
পনেরো, এক লাখ পনেরো চাচ্ছি।
এক লাখ পনেরো জোড়াই। কি জাতের বাছুর?
ও সিন্ধি।
সিন্ধি। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া বাছুর এক লাখ পনেরো চাচ্ছে, সিন্ধি জাতের। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক চৌগাছার হাটে খামার উপযোগী ষাঁড় বাছুর। এখানে আপনারা এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে গরু ক্রয় করতে পারবেন দর্শক। আচ্ছা ভাই, কত হলে বিক্রি করবেন?
ও ভাই ভাই ও ভাই
কত হলে বিক্রি করবেন ভাই?
দুই লাখ লাখ লাখ
এক লাখ। এক লাখ দর্শক আপনারা শুনলেন, পঞ্চাশ করে হলে মূলত বিক্রি করবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। সামনে একটা খুব চমৎকার ষাঁড় বাছুর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, নাভি গলকম্বল। বড় ভাই, এটা কি জাতের বাছুর বড় ভাই?
সিন্ধি সায়াল
সিন্ধি শাহীওয়াল। চাচ্ছেন কত?
ছেষট্টি।
ছেষট্টি। আপনারা শুনলেন, এই যে একটা ষাঁড় বাছুর গরু দর্শক, ছেষট্টি চাচ্ছে, সিন্ধি শাহীওয়াল জাতের। আচ্ছা, এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
এই খদ্দের কাছে
একটা ধারণা দেন ভাই।
ওই ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। আপনারা শুনলেন, এই যে বাছুরটা দর্শক ষাট বাষট্টি হলে বিক্রি হবে। খামার উপযোগী ষাঁড় বাছুর। চৌগাছার হাট থেকে আট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। হাসিল গরু প্রতি দর্শক পাঁচশো টাকা। সামনে এক জোড়া। বড় ভাই, জোড়ায় চাচ্ছেন কত?
আছে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কি জাতের বাছুর?
সাইল জাতের।
শাহীওয়াল জাতের। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে এক জোড়া বাছুর শাহীওয়াল জাতের একশো পঁয়ত্রিশ চাচ্ছে। কম বেশি তো আছে ভাই। কিনা বেচা কেমন হইতে পারে আনুমানিক?
পঁয়ত্রিশ লাগারে হলেই হবে,
তিরিশ হইলে হবে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না বেশি।
বাজার পরিস্থিতি ভালো না, আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার পরিস্থিতি ভালো না। এই যে এক জোড়া বাছুর তিরিশ হইলে মূলত বিক্রি করবে পঁয়ষট্টি হাজার টাকা করে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। ভাই, জোড়াটা কত যাচ্ছেন?
পুরোটা ছিলাম ভাই একশো
একশো পনেরো। কি জাতের বাছুর?
একটা কুরাস আছে আর একটা ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, একটা ক্রস আছে দর্শক আর একটা ফ্রিজিয়ান। এক জোড়া খামার উপযোগী ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আনুমানিক বয়স কত মাস বড় ভাই?
আনুমানিক বয়স আট মাস করে।
আট মাস করে। কত হলে বিক্রি করবেন?
আমি তো চাওয়া দাম এই একশো আট।
একশো আট চাইছিলেন, কিন্তু ও একশো আট নিয়েছিল চুয়ান্ন করে, সেটা হচ্ছে না, কিছু কম হবে।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে হবে আসলে ভাই?
ফিক্স দাম একদম পাঁচ হলে দিয়ে দেবো।
একশো পাঁচ। আপনারা শুনলেন দর্শক, একদম ফিক্সড দাম একশো পাঁচ। আপনারা শুনতে পেলেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ষাঁড় বাছুর গরুর আমদানি হয়েছে চৌগাছার হাটে।
ভাই বাছুরটা চাচ্ছেন কত?
বাহান্ন। হ্যাঁ,
বাহান্ন। কি জাতের বাছুর?
ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান। কত হলে বিক্রি হবে?
পঁয়তাল্লিশ চল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে বাছুর গরুটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি হবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো। কাকা এটা চাচ্ছেন কত?
আটষট্টি চাচ্ছি।
আটষট্টি। আপনারা শুনলেন, এই যে ষাঁড় বাছুর গরুটা আটষট্টি চাচ্ছে, দরদাম বেচা বিক্রি চলছে। কত বলেছেন যে রাগ করতেছে?
চার হাজার, চার হাজার চুয়ান্ন।
চুয়ান্ন বলছেন। কাকা চাইয়ে দিচ্ছেন কত? বাষট্টি। শুনলেন দর্শক, চুয়ান্ন বলছে, কাকা বাষট্টি চাইয়ে দিছে। এই যে বাছুরটা খামার উপযোগী ষাঁড় বাছুর, কথাবার্তা চলছে দর্শক। কি জাতের বাছুর কাকা? কি জাতের বাছুর? পাকিস্তানি জাতের বাছুর দর্শক, শাহীওয়াল জাতের বাছুর। চৌগাছার হাটে প্রচুর আমদানি হয়েছে। আপনারা জানেন যে হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। এই দেশিটা কত যাচ্ছেন?
চাচ্ছি আটচল্লিশ।
আটচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা দেশাল জাতের ষাঁড় বাছুর গরু, বয়স কত মাস আনুমানিক?
দুই দাঁত ধরো,
দুই দাঁত। দুই দাঁত হয়ে গেছে? এই অবস্থা কেন? গৃহস্থ কি একটু যত্ন নিইনি?
যত নিলে যে অবস্থা,
যত্ন নিইনি বলে এই অবস্থা। কত হলে বিক্রি করবেন?
বিয়াল্লিশ দাম আছে।
বিয়াল্লিশ দাম হচ্ছে দর্শক, বিয়াল্লিশ দাম হচ্ছে। এই যে গরুটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সামনে আর একটা ভাই, এটা চাচ্ছেন কত?
ভাই এটা চা দাম বাহাত্তর ভাই। ভাই
চাওয়া দাম বাহাত্তর, কম বেশি আছে।
আছে ভাই।
কি জাতের গরু?
এ শাহীওয়াল,
শুনলেন দর্শক, এই যে একটা গরু, শাহীওয়াল জাতের গরু দর্শক, চাওয়া দাম বাহাত্তর, কম বেশি আছে। আপনারা অবশ্যই দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। কোথা থেকে সংগ্রহ করছেন ভাই?
এ আমার গ্রাম থেকে সংগ্রহ করা ভাই।
গ্রাম থেকে। কয়টা নেসছেন?
এই এক পিসি আছে ভাই আজকে।
এক পিসে আছে। এখন কত হলে বিক্রির নিয়ত আছে?
আর পঁয়ষট্টি হলে বেচার নিয়ে যাচ্ছে
পঁয়ষট্টি। আর দাম পেয়েছেন কত?
বাহাত্তর।
বাহাত্তর। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, পঁয়ষট্টি নিয়ত আছে, পঁয়ষট্টি বাহাত্তর দাম পেয়েছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি চৌগাছার হাট থেকে দরদাম জানাচ্ছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি বেচা বিক্রি চলছে, প্রচুর আমদানি।